নব্বইয়ের গণজাগরণে বেগম খালেদা জিয়া এবং শেখ হাসিনা হাতে হাত রেখে এরশাদের বিরুদ্ধে রাজপথে ছিলেন এবং পরবর্তী সময়ে ৯১-এর তত্ত্বাবধায়ক সরকারের আমলে বাংলাদেশ প্রথমবারের মতো নারী প্রধানমন্ত্রী পায়। মোটামুটি ডিসাইডেড ছিল যে সেবার নারী প্রধানমন্ত্রী বাংলাদেশ পেতে যাচ্ছে, তবে সেটা ছিলেন বেগম খালেদা জিয়া, প্রথমবারের মতো নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের। সেই যে ঘটনা প্রবাহ, সেটা অনেকের মনে আঁচড় কেটেছিল এবং যে কারণে এই দল দুটোকে খুব সূক্ষ্মভাবে কৌশলে আলাদা বিচ্ছিন্ন করা হয়েছে। এবং আপনারা সেই সময় ভিডিও ফুটেজ সব কিছু চিত্রগ্রাফ অর্থাৎ ফটোগ্রাফি দেখলে আপনারা দেখতে পারবেন, পত্রপত্রিকার পাতায় একজন আরেকজনের ফ্যামিলি প্রোগ্রামে যেত এবং দুটা দলের মন্ত্রী, এমপি, অন্যান্য নেতা পর্যায়ে সদ্ভাব ছিল। বা ইনফ্যাক্ট বাংলাদেশের রাজনীতিতেই এই সদ্ভাবটা তখন ছিল, একে অপরের সাথে ওঠা বসা ছিল, যোগাযোগ ছিল, বাসায় যাতায়াত ছিল, এটা একটা খুব স্বাভাবিক বিষয় ছিল। এবং এই স্বাভাবিক বিষয়টাকে মূলত 2004 যে গ্রেনেড হামলার মধ্য দিয়ে অস্বাভাবিকতায় পরিণত করা হয়। এবং আমি বরাবরই বলি, এইটা আমি বিশ্বাস করি যে আওয়ামী লীগ, বিএনপি কেউই এই গ্রেনেড হামলা করেনি, বরং এই গ্রেনেড হামলাটা তারা করেছে যারা আওয়ামী লীগ আর বিএনপিকে আজীবনের জন্য চিরতরে বিচ্ছিন্ন করতে চেয়েছে। তারা যেন কখনো মুখোমুখি না দাঁড়ায়, পাশাপাশি না বসে, আলোচনার পথ যেন রুদ্ধ হয়ে যায়, সেটা তারা নিশ্চিত করতে চেয়েছে। এখন বাংলাদেশের জনগণকে আসলে খুঁজে বের করতে হবে, মাথা খাটিয়ে যুক্তি দিয়ে বের করতে হবে যে এটার ফলে কারা লাভবান হয়েছে, কোন দল লাভবান হয়েছে, কোন দেশ লাভবান হয়েছে। তাহলেই বোধহয় গল্পের পাজেল অনেকখানি মিলে যাবে। এবং এই যে 2004-এর গ্রেনেড হামলা, সেটা দিয়ে যে দুই নেত্রী দুই পথে হাঁটা দিল, সেটা আর কখনোই এক মেরুতে এসে বসেনি। একজন দেশের বাইরে ক্ষমতা থেকে ক্ষমতাচ্যুত হয়ে দেশের বাইরে চলে গেছেন, ভারতে আছেন, আর একজন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে এভার কেয়ার হসপিটালে আছে এবং তাদের মধ্যে আর কখনোই স্বাভাবিক দেখা শোনা কথাবার্তা হয় নাই। এবং এটা কিছু কিছু পক্ষ নিশ্চিত করেছিল তাদের স্বার্থ সিদ্ধির জন্য। এখন এই স্বার্থটা কি ছিল সেটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। আমার মনে হয় ইতিহাসের নির্মোহ বিশ্লেষণ করলে এবং রাজনীতিকে যুক্তি দিয়ে তুলে ধরলে এটা খুব নিশ্চিতভাবে বোঝা যাবে যে কোনো সরকারই চায় না তার আমলে ম্যাসিভ কোনো ধরনের অ্যাটাক হোক, ম্যাসিভ কোনো কিছু ঘটুক, কারণ সেটা তার ব্যর্থতা হিসেবেই ধরা হবে। সেক্ষেত্রে 2004-এর সময় ক্ষমতায় ছিল বিএনপি, তাদের চাওয়ার যৌক্তিক কারণ নেই। এবং 2009-এ আওয়ামী লীগের সময় বিডিআরের যে ঘটনা ঘটেছে সেটাও আওয়ামী লীগের চাওয়ার কোনো সুযোগ নাই, কারণ সেটা আওয়ামী লীগকেই সব থেকে বেশি প্রশ্নবিদ্ধ করেছে। তাহলে লাভবান কারা হয়েছে? ইতিহাস আসলে এই প্রশ্নের উত্তর দিবে কারা লাভবান হয়েছে। তবে বলতে চাই, কোনো দল এবং কোনো রাষ্ট্র লাভবান হয়েছে এটা নিশ্চিতভাবে। কোনো একদিন এটা নিয়ে ভিডিও বানাবো, যুক্তি সহকারে আমি নিজে এখনও এটা নিয়ে পড়ছি, জানার চেষ্টা করছি, বোঝার চেষ্টা করছি। তবে পাজিলগুলো এত সহজ নয়, এই পাজিলগুলো মেলানো অনেক কঠিন। যুক্তি সহকারে আপনাদের সামনে তুলে ধরবো। তবে আমার ভাবনা যেটা বলে, 2004-এর গ্রেনেড হামলা এবং 2009-এর বিডিআর হত্যাকাণ্ডের সাথে আওয়ামী লীগ বিএনপির কোনো কোনো নেতা জড়িত থাকলেও থাকতে পারে। দলীয়ভাবে এবং রাষ্ট্রীয়ভাবে এই দুটি দল এই দুটি বড় ঘটনার সাথে যুক্ত ছিল না বলে আমার বিশ্বাস। কারণটা খুব সহজ। কারণটা হচ্ছে যে কোনো রাষ্ট্রই চাবে না, মানে কোনো সরকারই চাবে না যে তার সরকারের আমলে এই ধরনের বড় ধরনের ম্যাসিভ কিছু হোক, তার দিকে আঙ্গুল উঠুক। এবং মজার একটা তথ্য আপনাদেরকে বলি, বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী, তিনি কিন্তু ছিলেন বিডিআর তদন্তের প্রথম তদন্ত কমিটি যেটা হয়েছিল সেটার প্রধান। তাহলে উনি কিন্তু এখনও মুখ বন্ধ করে আছে এবং গণমাধ্যম আজকে বিপুল পরিসরে বিভিন্ন গণমাধ্যম নিউজ করেছে, একটা তদন্ত কমিটির রিপোর্ট প্রকাশ হয়েছে, কিন্তু জাহাঙ্গীর আলমের প্রসঙ্গ কোথাও আমি পেলাম না এবং গণমাধ্যম আজ পর্যন্ত তাকে বিশেষভাবে জানতে চাইল না তার সেই সময়ের উপলব্ধি। এটা আমি অপেক্ষায় থাকব। ইচ্ছা আছে কোনো একদিন 2004-এর গ্রেনেড হামলা এবং 2009-এর যে বিডিআর হত্যাকাণ্ড হয়েছিল, 57 জন বীর সেনাকে হত্যা করা হয়েছিল বাংলাদেশে, সেটা নিয়ে কথা বলার। ভালো থাকবেন।